এই সময়ে বাজারে প্রচুর পটল পাওয়া যাচ্ছে, আর পটলের রেসিপি তো অনেক খেয়েছেন বন্ধুরা। আমার এই রেসিপি ফলো করে একবার পটলের রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, এই রেসিপিটার স্বাদ মনে থাকবে অনেক দিন পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি করে দেখাবো পটলের একটা খুব মজাদার রেসিপি। এক টুকরো চিকেন এবং কিছু পটল দিয়ে এই মজাদার রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন খুবই সহজে। এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেই। আর পটলের ওপরে যে পাতলা একটা আবরণ আছে খোসা, সেটাকে পাতলা করে আস্তে আস্তে চাকু দিয়ে ছিলে নিব। খোসা ছিলব না, কিন্তু উপরের লেয়ারটাকে ছাড়িয়ে নেব। আর এভাবে আমি সবগুলো পটলের লেয়ারগুলো ছাড়িয়ে নিব। দুই পাশের মাথাটা কেটে ফেললাম এবং মাঝ বরাবর ওপর থেকে নিচ পর্যন্ত চাকুর মাথাটা দিয়ে কেটে নিলাম। আর এভাবে আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়ে মাথা কেটে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে এগুলোকে রেডি করে নিলাম। এখানে আমি একটা পাতলা চামচ নিয়ে নিয়েছি, আর যেখানে মাঝখানে আমি কেটেছিলাম সেখানে আস্তে আস্তে করে চামচের মাথাটা দিয়ে ভেতরে যে পটলের বিচি এবং হলো ইয়াগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে করে বের করে নিব। আর এভাবে আমি সবগুলো পটলের ভেতরের অংশটুকু বের করে নিলাম। নিয়ে একটা কুটনিতে নিয়ে আস্তে আস্তে করে কুটে নিব। এটাকে বেটে নিলে একদম পেস্ট হয়ে যায়, তো এরকম আদা বাটা করে আমি এটাকেই করে নিব, বা শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন, ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমি এটা কুটনিতে করে নিলাম। এবার প্যান বসিয়ে দিলাম চুলা, এখানে একটু তেল দিয়ে দিলাম। এক টুকরো মুরগির বুকের মাংস আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, আর এটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সেই মাংসর কুচিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলে এটাকে একটু ঝরঝরে করে ভেজে নিব। বেশি লাল করে ভাজবো না, হালকা একটু করে ভাজবো। আর হালকাভাবে ভেজে নিয়ে এখানে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এর সাথে কতক্ষণ ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে ভেজে নিব। মাংসটা কিছুটা ভাজা হয়ে আসলে এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজতে ভাজতে এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু এটা চিকেন, একটু গরম মশলা আমি ব্যবহার করলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কতক্ষণ ভাজবো। সুন্দর একটা কালার চলে আসলে এখানে আমি যে পটলের ভিতরের যে বীজগুলো বা পটলের ভিতরের অংশগুলো যে আমি ছেঁচে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভেজে নেব। আসলে ভাজা হয়ে গেলে এটাকে এক সাইড করে নিলাম। নিয়ে এখানে আমি আগের থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা এক পাশে দিয়ে দিলাম। এভাবে করে নিলে আর আলাদা করে ডিমটা ঝুরি করার প্রয়োজন পড়ে না। তো এখানে আমি ডিমটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে ঝুড়ি বানিয়ে নিব। ডিমটা ঝুরি করা হয়ে গেছে। এবার একসাথে সবগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়েছি, নিয়ে যে এখানে যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো উঠিয়ে ফেলে দিব, নাহলে ভিতরে থাকলে এটা খাওয়ার সময় মুখে পড়লে ঝাল লাগবে। এবার যে পটলগুলোর আমি মাঝখানে চিড়ে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, আর ভিতরের যে পটলের বীজগুলো বের করে নিয়েছিলাম সেটার মধ্যে এই পুরটাকে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিব আর পরিমাণ মতো পুর দিয়ে এটাকে রেখে দিব। এভাবে আমি সবগুলো পটলে এই পুরটাকে ভরে নিব। সবগুলো পটল পুর ভরে রেডি করে নিব। সবগুলো পটল এভাবে পুর ভরে নিয়েছি, রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে এরকমভাবে পটলটা রেডি করে নিলে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে যে পটলগুলো পুর ভরে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে এগুলোকে বেশি নাড়াচাড়া করব না, এক সাইডে ভাজা হয়ে গেলে আবার আর এক সাইডে ভাজবো। এভাবে পটলের চারপাশ সুন্দর একটা কালার করে ভেজে নিব। প্রিয় বন্ধুরা, আমার এই পটলের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আপনার একটা শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। আপনার একটা শেয়ার আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, কথা বলতে বলতে পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে এই পটল ভাজা তেলের মধ্যে আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিব সুন্দর কালার আসা পর্যন্ত।
সুন্দর একটা কালার চলে এসেছে, তেলের উপরে ভেসে উঠেছে মশলাটা। এবার এখানে আমি এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। গ্রেভিটা আপনারা যতটা খেতে চাইবেন সে অনুপাতে
পেঁয়াজের পেস্ট এটাতে অ্যাড করবেন। পেঁয়াজের পেস্ট যতটা অ্যাড করবেন গ্রেভিটা ততটাই ঘন হয়।
আমি এখানে এক বাটি পেঁয়াজ পেস্ট দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজের একটা গন্ধ আছে, এটা চলে যাবে ভাজলে। আর এখানে আমি 2 চামচ আদা বাটা এবং 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা দেওয়ার পরে আবার এটাকে আমি ভেজে নেব। এটা সুন্দর করে ভেজে নিব যেন আদা রসুন এবং পেঁয়াজের গন্ধটা না থাকে। ভাজতে ভাজতে তেল ছেড়ে আসলে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে আরও কষিয়ে নেব। একদম তেল ভেসে আসলে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরেও আবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা একটু সময় নিয়ে যদি আমরা অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নেই তাহলে পারে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া পটলগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে আবার এটার সাথে নেড়েচেড়ে কতক্ষণ কষিয়ে নিব। কষাতে কষাতে এখানে আমি 2 চামচ পোস্ত বাটা অ্যাড করে দিলাম। পোস্ত বাটা দিলে যে কোনো তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। কষানো হয়ে গেল ভালো মতো। এখানে আমি 2 মগ পানি দিয়ে দিলাম। পটলটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিবেন। দিয়ে তারপরে এটা ভালো মতো একটা বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। পটলটা অনেকটাই রান্না হয়ে গেছে, পটলটা সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে এসেছে ঝোলটা। বন্ধুরা, পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি। আর এখানে আমি কিছু ধনে পাতা কুচি এটার উপরে ছড়িয়ে দিব। ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনার হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে না দিলেও চলবে। ধনে পাতাটা দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব। হয়ে গেল বন্ধুরা চিকেন এবং ডিম দিয়ে potolerdolma। রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।